আজকে কালনার যে একজন মা বোন নির্যাতিতা হয়েছে বা তাকে মারধর করা হয়েছে, এটা চরম দুঃখজনক ঘটনা। তৃণমূল দলের এটা নতুন কিছু নয়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল দলের সর্বময়ী কর্তা মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি আজকে মা বোনেদের রেট বেঁধে দিয়েছেন। তাই আজকে তৃণমূল দলের বিভিন্ন নেতারা তাদের করে খাওয়ার জায়গাতে বাধাপ্রাপ্ত হলে পরে সেখানে মা বোন কেউ কোনো দেখাদেখি দিক বেদিক কোনো জ্ঞান থাকে না। তাদের লক্ষ্য আজকে যে কোনো উপায়ে মানুষকে মানুষের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে এবং করে খেতে হবে। তৃণমূল গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, মাটি চুরি, এটা আর একটা বাড়ি চুরিতে যুক্ত হলো, আর একটা নতুন সার্টিফিকেট পেল। তা তৃণমূলের বিষয়ে কথা বলার মতন মানুষ, পশ্চিমবাংলার মানুষ সবাই জানে। নতুন করে বলতে যাওয়া মানে নিজের মুখ নষ্ট করা। তবে এই ধরনের কার্যকলাপের জন্য আমি তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই।
তৃণমূল কংগ্রেসের সম্পাদক যে গোপাল তেওয়ারি যিনি রয়েছেন, তার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতে দেখা গেছে। তিনি কয়েকজনকে মারছেন এবং সেখানে মহিলাকেও দেখা যাচ্ছে, তিনি মহিলাকেও ঠেলে ভেতরে ঢুকে যেতে দেখা যাচ্ছে এবং একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাদের মহিলার তরফ থেকে কালনা থানায় একটি অভিযোগও দায়ের করা হয়েছে যে একটি জায়গা তাদেরকে কেড়ে নেওয়া হচ্ছে এবং সেই মহিলা তাতে বাধা দেওয়ায় তাকে মারধর করা হয়েছে। গতকালও এমন ঘটনা ঘটেছে, আজকে সকালেও এমন ঘটনা ঘটেছে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমি ভিডিওটা দেখেছি, তাতে হচ্ছে কিনা যে একটা মারামারি হচ্ছে, এটা দেখা যাচ্ছে ভিডিওতে। আর আমি খোঁজ নিয়ে যেটা দেখেছি যে জায়গাটা বোধহয় গোপাল তেওয়ারিরা বোধহয় কিনেছে, জায়গাটা গোপাল তেওয়ারি কিনেছে, ওই জায়গাতে একটা পাঁচিল দিয়েছে, সেই পাঁচিলটা বোধহয় বারবার ওরা ভেঙে দিচ্ছে, সেটাতে নিয়েই মূলত হচ্ছে কিনা যে গণ্ডগোল। যদিও আমার বক্তব্য এটা জায়গায় যে আইন কারোরই নিজে হাতে তুলে নেওয়া ঠিক না, কারণ যদি গোপাল তেওয়ারি জায়গাটা কিনে থাকেন এবং গোপাল তেওয়ারি যদি পাঁচিল দিতে যায় বারবার, যদি ওরা যদি পাঁচিলটা ভেঙে দেয়, তার জন্য তো আইন আছে, পুলিশ আছে, পুলিশের কাছে উনি লিখিত একটা অভিযোগ জানাতে পারত এক্ষেত্রে দাঁড়িয়ে। কারণ ভিডিওটা যদি দেখেন তাহলে দেখবেন একটা মারামারি হচ্ছে এবং শুধু গোপাল তেওয়ারি একা না, অনেকজনা রয়েছে, অনেকজনা রয়েছে। আর যে মহিলা বলছেন, মহিলারাও হাত চালাচ্ছে, ও হাত চালাচ্ছে, এই ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিযোগ যেটা করছেন, বোথ সাইড থেকেই অভিযোগটা আসছে, কারণ ও বলছে যে আমাকেও ওনারা মারধর করেছেন। আমি একই কথা যে অভিযোগ করলে পরে এবং পুলিশকে বলবো যে তদন্ত সাপেক্ষে, তদন্ত নিরপেক্ষভাবে তদন্ত করে একদম দেখা উচিত যে কার দোষ, যারই দোষ হোক না কেন আইন আইনের পথে চলবে, এটুকু বলতে পারি।